হে বুম্বাদা, বাপ এসেছে। কোথায় কাকু? কাকুকে আমার একটা প্রণাম জানিও। আরে ইয়ার, আমার বাপ না, খাদানের নতুন গান হলো বাপ, সেটাই এসছি। ও হ্যাঁ হ্যাঁ, না মানে গানটা আমি দেখেছি, দেখে মনে হচ্ছিল গানটা যেন শুধু আমার জন্যই বানানো হয়েছে। আসলে একটা সময় বাংলাতে একমাত্র অ্যাকশনের বাপ আমি ছিলাম। হে বুম্বাদা, যাই হোক, পুরোনো কাশন দিকে লাভ নেই, তুমি এখন গানটা নিয়ে বলো। ওয়েল, গানটা নিয়ে যদি আমাকে কিছু বলতে হয় তাহলে বলবো গানটা বেশ এনার্জেটিক হয়েছে। অনেকদিন পর বাংলাতে এতগুলো ব্যাকগ্রাউন্ড ডান্সার নিয়ে নাচতে দেখে বেশ ভালোই লাগলো। গানটার মধ্যে রক্ত গরম করে দেওয়ার একটা ব্যাপার আছে।